হরিওম জয়গুরু। পবিত্র শান্তির বারতা গ্রন্থের প্রথম খণ্ড হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা একশো চৌত্রিশ। জ্ঞানের প্রচার। রাত্রিতে জনৈক জিজ্ঞাসুর সহিত কথা প্রসঙ্গে শ্রী শ্রী বাবা বলিলেন, উচ্চ নীচ, ধনী দরিদ্র সকলের ভিতরে জ্ঞানের প্রচার করো। জানবে এটাই তোমাদের প্রধান কর্তব্য। যার যেটুকু অবসর আছে তারই সেইটুকু এই কার্যে নিয়োগ করা প্রয়োজন। কিন্তু জ্ঞানের প্রচার কথাটার প্রকৃত তাৎপর্য কি? যে যেমনভাবে জীবন যাপন করছে তাকে তার চেয়ে ভালোভাবে জীবন যাপনের প্রেরণা প্রদানই জ্ঞানের প্রচার। যে যেভাবে চলছে সে কি তার চেয়ে ভালোভাবে চলতে পারে না? তার চেয়ে মহৎ হতে পারে না? তার চেয়ে সুন্দর হতে পারে না? পারে, নিশ্চয়ই পারে। কেবল এই তত্ত্বটা প্রচার করলেই যথেষ্ট জ্ঞানের প্রচার হলো। হরি ওম, জয় গুরু।